একটা টাইম একটা টাইম এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, পৃথিবীর জিওগ্রাফি চেঞ্জ করে দেবো।
হ্যালো বন্ধুরা, আমি Aparna, welcome to my channel. Video সামনে অংশ দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যেতে চলেছি। সেই মতো আমরা সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করতে। এই অরুণ কাকুর Phone Pe পরোটার নামটা অনেকদিন ধরেই শুনেছি। ভাবলাম যখন কাছাকাছি আছি তাহলে একটু ট্রাই করে আসাই যাক। যেমন ভাবা সেরকম কাজ, রোদে তাকানো যাচ্ছে না, তারপরও আমি সবাইকে নিয়ে রওনা দিয়েছি ফোনপে কাকার পরোটার কাছে। গাড়ি করে যেতে আমাদের ম্যাক্সিমাম পনেরো মিনিটই লেগেছিল। গাড়িটা রাস্তার পাশে পার্ক করেই চলে গেলাম ফোনপে কাকার কাছে। আর দেখুন তার কত কথা, ডায়ালগ শুনতে শুনতে তো মাথায় ঘুরে যাওয়ার জোগাড়।
এটা রাত বারোটার পরোটা নয়, একদম সকালবেলার পরোটা।
হ্যাঁ জানি তো, ওই জন্য তো তোমার নাম ডাক খুব আমাদের যোধপুর দক্ষিণে মানে খুব নাম ডাক তোমার।
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া, পৃথিবী খুল, মোবাইল খুললেই যাকে দেখা যায়।
তারপর একশো গ্রাম করে আমরা পাঁচ প্লেট পরোটা নিয়েছিলাম, আর সাথে ছিল ঘুগনি আর আলুর দম।
তুমি না তুমি এই এইবার খা, তারপরে দাও। পুজোয় একটা ইয়ে দিয়ে দিও ওখানে বেশ।
আমি বিভিন্ন জায়গায় উদ্বোধন করছি, উদ্বোধনে যাচ্ছি, ফেসবুক লাইভ থাকি সাড়ে ছটা থেকে রাত
এই নে, তুমি দুর্গা প্রতিমা উদ্বোধন করতে পেঁয়াজ পেঁয়াজ নেই কাকা?
দোকান উদ্বোধন করতেও যাচ্ছি।
কাকা পেঁয়াজ নেই কাকা?
হ্যাঁ, পেঁয়াজ নেই, লঙ্কা আছে।
হ্যাঁ না, কে খাবি?
এটা শুনে নাও।
কাকা ড্রেস সেন্সারটা খুব ভালো, দক্ষিণা পানে গেলে কাকাকে প্রমোট করে দেওয়া হবে।
ব্যাস, ওইসব দেখিয়ে কোনো লাভ হবে না দাদা ভাই, ওগুলো সব পাস্ট হয়ে গেছে আমার। এটা
কাকা আবার কী সব ইশারা করে গোল গোল চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বলছিল, সেটা তো বুঝতে পারিনি কাকে বলছে কেন বলছে। এত কিছু আর পাত্তা না দিয়ে তাড়াতাড়ি করে ঝটপট পরোটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম।
পৃথিবী ওইসব দেখিয়ে কোনো লাভ নেই। ও আজ বারোটার পর ওসব দেখে লাভ আছে।
খাও, তোমার শুরু করো খাওয়া।
ও আজ বারোটার পর দেখাতে হবে। তবে আমার এখানে রাত বারোটার পরোটা হবে না, সকাল পরোটা হবে।
খা না মানে
কারেন্ট কারেন্ট আজ বারোটার, অনেকে বলেছে আমি কাস্টমারের চাহিদার সাথে আজ বারোটার পরোটা খাওয়াই সারা বিশ্বকে। আর আমি পৃথিবীর ছোট্ট চুম্বক, আমি আকর্ষণ করি পৃথিবী।
একবার
একটা টাইম একটা টাইম এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, পৃথিবীর জিওগ্রাফি চেঞ্জ করে দেবো Baghajatin Phone Pe পরোটা। না না, ও থাকে সানরাইজ পয়েন্ট।
কাকা এত বক বক করছিল আর এত স্লো স্লো কাজ করছিল যে কি বলবো। তারপর আমরা পাঁচ প্লেট পরোটা যে দিয়েছিলাম পেলাম হাতে। এইখানে দেখুন যে তরকারিটা দেওয়া হয়েছে পরোটার সাথে, তার উপরে কিছু গুঁড়ো মশলা ছিটানো ছিল, যার জন্য টেস্টটা একটু বেশ টক মিষ্টি ভালোই লাগছিল।
আলুতে মিশিয়ে ঘুগনিতে লাগিয়ে
পরোটাটি শুধু খাওয়ার পরে বলবেন গরম গরম কি খাচ্ছেন। আজ বারোটার মাল না সকালের মাল।
ফোন পে কাকার সকাল আটটার Phone Pe পরোটা,
ওখানে দাঁড়িয়ে খাওয়ার সময় আমার পরোটা খেতে কেমন লেগেছে বা অ্যাকচুয়ালি কেমন টেস্ট ছিল আমি কিছুই বলতে পারিনি, কারণ ব্যাকগ্রাউন্ডে এত নয়েজ ছিল যে আমি কিছু বলবো যে সেটা ক্লিয়ারলি ভয়েস আসবে না, এর জন্যই ভয়েস ওভারটা দেওয়া।
পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা। তবে নিশ্চয়ই মায়ের হাতের থেকে ভালো।
পরোটাটা একটু কাঁচা ছিল, ভেতর থেকে একটু হয়তো ভালো করে ভাজলে ঠিকঠাক হতো। আর এখানে যে মটরের ঘুগনিটা দেখছেন, সেই মটরগুলো একটু বেশি সেদ্ধ করলে আরও ভালো লাগতো খেতে। আলুর দমটা পারফেক্ট ছিল। শুধু তো আমি আলুর দমের জন্য বলতে পারি না পুরো পরোটাটা খেতে ভালো লেগেছে, ওভারঅল আমার অ্যাভারেজ লেগেছে। এবার আপনি যদি ভাবেন আপনি যাবেন, তাহলে আপনি অবশ্যই যেতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর তার সাথে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বাই।